Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির বাটানগর একদা ময়দানে কিংবদন্তি ফুটবলার উপহার দিয়েছে একাধিক। কালের নিয়মে শহর এগোনোর সাথে সাথে খেলার মাঠ হারিয়ে যাচ্ছে ক্রমাগত। এর ফলে maheshtala, বজবজ, পূজালি অঞ্চল থেকে তেমনভাবে ফুটবলার পাওয়া যাচ্ছে না kolkata র নামি দামি ক্লাবগুলিতে। বাটানগরের হারানো সম্মান ফিরে পেতে বাটা maheshtala এক্স প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে দ্বিতীয় বর্ষে ফুটবল টুর্নামেন্টের সূচনা হলো বাটা আমন্ত্রণ ক্লাবের মাঠে। অনূর্ধ্ব 17 বছর বয়সী ফুটবলারদের 16টি টিম নিয়ে এই খেলা শুরু হলো আজ। 23শে ফেব্রুয়ারি ফাইনাল খেলা সংগঠিত হবে। মাঠে উপস্থিত ছিলেন ময়দানের একাধিক প্রাক্তন দিকপাল ফুটবলার মানস ভট্টাচার্য, শঙ্কর ব্যানার্জি, স্বপন রাউত, জাতীয় দলের শুভময় ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন ক্রীড়াপ্রেমী, সংস্কৃতি অনুরাগী স্থানীয় কাউন্সিলর পীযূষ দাস। শুভময় ঘোষ জানান, বাটা, বজবজ এবং পূজালি ছাড়াও বিস্তীর্ণ অঞ্চল থেকে ভালো ভালো নতুন ফুটবলারদের জায়গা করে দিতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই ফুটবল টুর্নামেন্টকে ঘিরে সাধারণ মানুষের পাশাপাশি এক্স ফুটবলার এবং ময়দানের বিশিষ্ট কর্তা ব্যক্তিদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমাদের মধ্যে এর সঙ্গে আমি সমস্ত দর্শকদের মাঠে উপস্থিত সবাইকে অনুরোধ করছি, আপনারা উঠে দাঁড়িয়ে
অলোককে দে, অলোক ফিট আছে সবচেয়ে বেশি। তুই একা না, তোর সঙ্গে আর একজন আছে। তাহলে ওকে পেছনে।
বক্তব্য শেষ করছি। আমি দুই ম্যাচ কমিশনারকে বলছি, অনুরোধ করছি আপনারা টিম নিয়ে মাঠে চলে আসুন। আমরা আপনাদের জ্ঞানার্থে আবার জানিয়ে রাখি যে আমাদের আজকে ম্যাচ পরিচালনা করছেন আমাদের ম্যাচ কমিশনার আছেন শ্রী তারক শাহ এবং সুপ্রিয় ভট্টাচার্য।
চেষ্টাতে এবং এই সমস্ত যে গ্রুপটা আছে, এই maheshtala স্পোর্টস অ্যাসোসিয়েশন, তাদের জন্য যে জিনিসটা হয়, গত বছর আমি ছিলাম, এটা খুবই ভালো। এবং আমি ফুটবল দেখতে ভালোবাসি। আমি মানুষের খেলাও দেখেছি, শঙ্করদা খেলা, আমার মাঠে যেতাম, শঙ্করদা কিছু হাত ধরে মাঠে যেতাম। সেসব দিন মনে পড়ে যাই, এখনো বয়স হয়েছে। আমি আন্তরিকভাবে চাই এই জিনিসটা আরো অনেকদিন চলুক এবং আরো সাকসেসফুল হোক।
দাদা, যে বাটা maheshtala প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, কি বলবেন?
এইটা আমাদের 2 বছর ধরে হচ্ছে, এটা সেকেন্ড বছর। এলাকার ফুটবলের উন্নতির জন্যে আমরা প্রত্যেক বছর এটা করে থাকি। এটা আন্ডার 17 16টা টিম নিয়ে এই টুর্নামেন্টটা হচ্ছে। আজকে তার প্রথম দিন এবং এই খেলাতে আজকে এখানে পুরো অতীত দিনের বিখ্যাত খেলোয়াড় মানস ভট্টাচার্য, শঙ্কর ব্যানার্জি, স্বপন রাউত প্রমুখ প্লেয়াররা এখানে হাজির ছিলেন।
কদিন ধরে এই খেলা অনুষ্ঠিত হবে?
এই খেলা আজকে শুরু হলো, এটা 23 তারিখে ফাইনাল খেলা হবে।
যারা খেলছে যে সমস্ত দলরা, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্য বার্তা দেবো যে এরম সুযোগ সবসময় আসে না। এই সমস্ত এখানে অনেক kolkata র স্পটার সমস্ত টিমের লোকজন এখানে অপেক্ষা করছে। আশা করব এদের খেলা দেখে ওনাদের পছন্দ হবে। এই উদ্দেশ্যেই আমাদের এই টুর্নামেন্টটা করা, যাতে এখান থেকে বজবজ, maheshtala, পূজালি থেকে আরও বেশি বেশি প্লেয়াররা kolkata মাঠে যেতে পারে, সেই উদ্দেশ্যেই আমাদের এই টুর্নামেন্টটা করা হয়।
আপনার পুরো নাম?
আমার নাম শুভময় ঘোষ, প্রাক্তন জাতীয় দলের খেলোয়াড়।
শট পেয়েছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।